জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে KP result date পাবলিশ, ঠিক আছে? তোমাদের একটা KP result date পাবলিশ এইমাত্র পাওয়া খবর অনুযায়ী আমরা অ্যানালিসিস করব যে কবে দিবে রেজাল্ট, আর ইউটিউবে সর্বপ্রথম তোমাদের বলবো, ঠিক আছে, কত পেলে তোমরা পাস করবে আর হচ্ছে কতজন ইন্টারভিউ ডাকবে। এরপরে আমরা আরও দেখে নেব যে তোমাদের কেপির যে রেজাল্টটা তোমাদের কবে দিবে, ঠিক আছে, পুরো তাড়াতাড়িভাবে মিশন মোডের মাধ্যমে তোমাদের যে একটা যে ইন্টারভিউয়ের মাধ্যমে বা মিটিংয়ের মাধ্যমে তোমাদের মিশন মোডের মাধ্যমে তোমাদেরকে রেজাল্ট দিবে, ঠিক আছে। আমাদের এখানে এবার আমরা তোমাদের বলবো, ঠিক আছে, এক এক করে বলবো যে কবে দিবে রেজাল্ট আর কত পেলে তোমরা পাস করবে আর কতজনকে ইন্টারভিউ ডাকবে, ঠিক আছে। আর তোমাদের ইউটিউবে সর্বপ্রথম আমি বলে দিলাম। এইবার তোমরা দেখো দেখো তার আগে আমরা একটা কথা বলে নিই, ঠিক আছে। তোমাদের দেখো Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, ঠিক আছে। Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে। আবার তোমাদের জানুয়ারি মাস থেকে তোমাদের প্রি ফ্রি ব্যাচ লঞ্চ হচ্ছে, ঠিক আছে। তোমাদের kp বলো, ঠিক আছে, psc ফুড এসআই বলো, ঠিক আছে, psc ফুড এসআই, তারপর ডাব্লিউপির সমস্ত রকমের পুলিশের যতগুলো এক্সাম আছে সব রকমের এক্সামের ব্যাচ শুরু হচ্ছে তোমাদের জানুয়ারির এক তারিখ থেকে। আমাদের telegram channel link থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা সেখানে ক্লিক করে জয়েন হয়ে নেবে, ঠিক আছে। আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এবার তোমাদের প্রশ্ন হলো, অনেক কমেন্ট এসেছিলো দাদা রেজাল্ট কবে দিবে, ঠিক আছে। আমাদের রেজাল্ট একটা ইন্টারনাল খবর আসছে, ইন্টারনাল খবর যেটা হচ্ছে তোমাদের রেজাল্ট, দেখো রেজাল্টটা পরে বলি, তার আগে তোমাদের কত সংখ্যক ইন্টারভিউ ডাকবে আমরা এটাও জানতে পেরেছি যে ইন্টারভিউ কত সংখ্যক ডাকবে। দেখো তিনজনের মধ্যে দুজন ডাকবে, ঠিক আছে। কি করে তোমাদের কাট অফ যখন কাট অফ মার্কস করবে, ঠিক আছে, কাট অফ মার্কস তোমাদের হয়তো তিন থেকে চার গুণ পাস করাবে, ঠিক আছে, তিন থেকে চার গুণ মানে তিনজনের মধ্যে একজন নিবে, তো তার মধ্যে হয়তো দুজনের মধ্যে একজন, ঠিক আছে, এরকম তোমাদের ইন্টারভিউ ডাকতে পারে এবার, বা তিনজনের মধ্যে একজন, যে কোনো একটা তোমাদের আসবে। এবার তোমাদের প্রশ্ন হলো যে তোমাদের রেজাল্ট কবে দিবে, ঠিক আছে। রেজাল্টের জন্য তোমরা অবশ্যই ইন আমাদের মিশন মোডের মাধ্যমে তোমাদের কাজ করবে পিআরবি বোর্ড, ঠিক আছে। আমরা ইন্টারনাল খবর যেটা পেলাম যে মিশন মোডের মাধ্যমে তোমাদের রেজাল্ট দিবে। এবার তোমাদের তোমরা বলছো বন্ধুরা, দেখো তোমরা যে বলছো যে আমাদের রেজাল্টটা তাড়াতাড়ি দিয়ে জয়েনিং তাড়াতাড়ি, হ্যাঁ তোমাদের জয়েনিংও তাড়াতাড়ি হবে, রেজাল্টও তাড়াতাড়ি দিবে, ঠিক আছে। তোমাদের দেখো ডিসেম্বরে, ঠিক আছে, ডিসেম্বর লাস্ট উইক, ঠিক আছে, লাস্ট উইক তুমি ডিসেম্বরের লাস্ট উইক এই একটা রেজাল্ট দেওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট তোমাদের যে রেজাল্টটা দিচ্ছে তোমাদের জানুয়ারি, ঠিক আছে, জানুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝি, ফেব্রুয়ারির মাঝামাঝি তোমাদের সময়ে তোমাদের জানুয়ারির ফার্স্ট উইক ফেব্রুয়ারির ফেব্রুয়ারির ফার্স্ট উইক এরকম মধ্যে তোমাদের রেজাল্ট দিবে, ঠিক আছে। তোমাদের আমরা এই পর্যন্ত তোমাদের আপডেট ছিল বিশ্বাস এক্সাম একাডেমির পক্ষ থেকে। এরপরে ইন্টারনাল খবর জানলে অবশ্যই তোমাদের মাঝে আমরা ভিডিও নিয়ে চলে আসব। বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটি, অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে, নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। এই পর্যন্ত নেক্সট যদি কোনো ভিডিও পাই অবশ্যই আপডেট পাই অবশ্যই তোমাদের মাঝে নিয়ে আসবো। Thank you.